13.3/4%, এই 13.3/4% সমান কত? এই চারটা অপশন থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। এখন আমরা জানি কোনো আগে পার্সেন্টটাকে অপরিকৃত না করে নিলে আমরা কিন্তু এই ক্যালকুলেশনটা করতে পারবো না। তার আগে আমরা পার্সেন্ট সমান কি জানি? পার্সেন্ট সমান জানি হচ্ছে 1/100, 1/100। এখন 13.3/4-কে যদি আমরা ভাঙি তাহলে প্রথম কাজ হবে যে এই 4 হর আকারে আছে, হরের সাথে এই যে পূর্ণ অংশটা আছে এই পূর্ণ অংশটা আমার গুণ করে দেওয়া। তাহলে 4 13 কত? 4 13 হচ্ছে 52, এর সাথে উপরের লবটা আমার যোগ করে দিতে হবে। তাহলে 52 3 কত? 52 3 হচ্ছে 55। এই 55 কোথায় বসবে? এটা বসবে হচ্ছে লবে। তাহলে 55 গেল হচ্ছে লবে আর হরে আসলো 4। এরপরে কিন্তু একটা পার্সেন্ট ছিল, এরপরে একটা পার্সেন্ট ছিল। এখন এই যে 55/4, এই পার্সেন্টের মান হচ্ছে 1/100, তাহলে আমরা গুণ দিয়ে এরপরে এই 1/100টা বসিয়ে দেবো, 1/100 বসিয়ে দিলাম। এখন এই 55/4 আর 1/100 দেখবে এর ভিতরে কিছু কাটাকাটি যায় নাকি। তো আমরা যদি 5 দিয়ে কাটি তাহলে এটা হয় হচ্ছে 5 20 100, আর এটা যদি আমরা 5 দিয়ে কাটি তাহলে এইখানে হয় হচ্ছে 11, আর কোনো কিছু কাটতেছে না। তাহলে 11-র সঙ্গে 1 গুণ করলে লবে আমার 11ই হবে, আর হরে 4-এর সঙ্গে 20 গুণ করলে 4 20 80 হয়। 11 আর 80 কোনো কিছু কাটাকাটি হয় না, তাহলে এই 11/80 হলো 13.3/4-এর পার্সেন্ট। আমাদের এটা ঘ নম্বর উত্তরে আছে 11/80, অর্থাৎ 13.3/4% সমান 11/80। এইটাই হচ্ছে আনসার।